তারপর তোমার ওই যে কথা, ওই যে তোমাদের ওই যে এখন ডাক্তার বলে, ওই যে তোমাদের বাড়ির পাশে ডাক্তার বলে, ওই যে মধ্যপাড়া বাজারে ডাক্তারি করে, আর ছেলেটার নাম হলো ওই যে আমার বন্ধু ওই ডাক্তার, ওই ডাক্তারের বাড়িতে বাসা গেছিলাম, এই যে তোমার যারা ছেলের বউ চাকরি করে না, ইভেন ভূমি অফিসে, ওই পরে তোমার কথা বললাম যে আমার
হ্যাঁ, এই তো কইলাম, খালি প্রমাণ তুমি তো জানো, না তো তুমি তো জানো, এই জানো তো
বাবুলটা বললাম আসছে দূরে, ওদিকে লজ্জা না, এখন তো কিছু বলতে পারবো না। পরে আমি বলছি তোমার ভাইয়ের কাছে এবার যাই, পরে না তোমার ভাইয়ের কাছে বলি কেমন আছে, ভালো আছে, ওর কাছে নাম্বার চাই, মানে নিতে চাই আমি চাই। ও তো আমাদের কত ভালো হবে, আমাদের গ্রামে এই করে চাকরি করতো, তোমার যে কোনো প্রোগ্রামে আমরা ডাকলে তো ওই ভালো ছেলে, আমি তোমার কাছে করবো, আমার খুব সম্মান করতো, বড় ভাই বড় ভাই, আপনাকে আসতেন আমাদের বাসায়, আপনার কাছে
শহীদ মিনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের
তো ভালোই আছে নাকি? বাড়ি মির্জাপুর থাকে না
এই জায়গায় বসে আছি।
ওরা লোক, আমি কেন বলি আমাদের মন্ত্রী ছিল কদ্দুর নিটুল, তারপর আমার খালা রূপালী খালা জলিয়াপা, এরা লোক কি আছে ছিল রিয়া সাল ছিল না, এদের পুরা কাছের নাম আমার এখন যোগাযোগ আছে, জলিয়াপা মালাপা এরা আমাদের গ্রামের।
না তো
তারপরে নাগরপাড়া ছিল, তারপরে ওই যে আমিনুর নাগরপাড়া, নবগ্রামে একজন ছিল ওই যে
সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওদের সাথে আমার এখন যুক্ত হয়েছে আমার
শহীদ মিনার এখানে বসে আছি।
না। রায়হান তো ছিল, আরেকটা ছেলে ছিল, ওর নাম ভুলে গেলাম, ও ভালো কথা ছিল, ওই রায়হানও ছিল। রায়হান তো আমাদের ডেইলি দেখা হয়, প্রিন্সিপালি করে রাজাপুর কলেজে। রায়হান রাজাপুর কলেজে মহিলা কলেজে
সেটা কর্তার
প্রোগ্রামে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো ওইটা আপনার মনে হয় কিন্তু 90% আমি কাজ করে দিচ্ছি টাকা, সব নাম্বার টাম্বার আমি কালেকশন করে দিচ্ছি। ওই যে হ্যাঁ হ্যাঁ, ওরা আসলে আমি ওই দিন গ্রামে ছিলাম, যাই নাই কিন্তু আমাদের, কিন্তু আমি সব নাম্বার মানে আমার কাছে আলাদা সবার সাথে যোগাযোগ বললাম না। 78 থেকে কাবিবাইদের কাছ থেকে ওই যে ওইখান থেকে 95 আমি বলতে পারবো মোটামুটি বেশ যোগাযোগ। এর মধ্যে বেশি হলো 81, 82-র সাথে বেশি, এদিকে এই 88, 90, 86 এদের সাথে বেশি বেশি। ভালো লাগলো তো। ইয়ে কি বাসা থেকে অফিস করে নাকি ওখানে থাকে দিনাজপুর?
Rifat Ahmed, hi, hello.
ও মানে তোমার ওইখানে ওই যে ওই কি বলে ওই যে ও কোন ডিপার্টমেন্ট আছে তাহলে ইয়ে গ্যাস ভাই
যে কোনো জায়গায় রাস্তায়
এগ্রিকালচার আছে নাকি?
বাস রাস্তা।
হায় হায় রে, আমাদের বাইরে চালাচ্ছেন না বা আবুল হোসেন।
এর মেয়ে হতো মানে টিচার। হ্যাঁ, আমি তো ওখানে যাই তো, তাতে যোগাযোগ করি তো বড় দেখ।
আপনি বাংলাদেশি? জি, আমি বাংলাদেশি।
আমার সবাই এই জন্য ফোন দেয় আরো। একবারে 76 দিকে 72 দিকে এই 2000 সাল পর্যন্ত সবাই ফোন দেয়, কেমনি পাইলে তোর খবর ধরো, কেমনি যা, সবাই মানে 500 লোক ফোন দিল।
আমি এখন সাভার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে শহীদ মিনার সেখানে আছি। আমার ফেস দেখবেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার জীবনে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, এই যে আমার ফেস দেখেন,
আর আমার কথা শেষ হলো, তুমি আমার একটা মিস কল দিবা বা একটা কল দিয়ে তোমার নাম্বার আমি সেভ করবো।
দেখতে পাচ্ছেন?
ওই যে
আর প্রোফাইলে কিন্তু দেওয়া আছে ছবি।
অনেক কথা বললাম, মেয়েরা তো আসতে ভালো না।
তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একবার তোমার উদ্দেশ্যে রংপুর যাবো, তোমার পাশে রংপুর শহর শহর নাকি?
আসলে আমার ফেস দেখানোর চেয়ে এখানে যে মনোরম যে পরিবেশ
সরাসরি যাবো, একবার খাই দেখে বেরিয়ে আসো।
সেটা দেখলে আসলে ভালো লাগবে।
ভালো থেকো। আর একটা ফোন দাও, মানে ফোন দাও, আমি তোমার নাম্বার সেভ করে দেবো।
আসলে
মানে অট্টালিকা একজন করছে, অট্টালিকা মানে এত ভিতরে গেছে, মানে দাঁড়াই গেছি, বাইরে দাঁড়াই গেছি,
এই যে দেখাই আমি একটু, এখানে আসলে বাংলা বিভাগের কি দর্শন বিভাগ, যে কলা ও মানবিক অনুষদ। আমার বয়স কত হতে পারে বলেন তো দেখি? ফেস তো দেখাইলাম, ফেস দেখাইলাম, এখন অনুমান করেন আমার বয়স কত।
আমার ছবি দিও, আর তুমি তোমার
কারণ
এটা হোয়াটসঅ্যাপ না, এটা এটা ডাইরেক্ট নাম্বার, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার লাগলে ডাইরেক্ট নাম্বার ছবি থাকবো না।
হ্যাঁ আচ্ছা, ব্যাগে যান, ব্যাগে যান।
এই হোয়াটসঅ্যাপ ঢুকছে না,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে তো পাইবেন। হ্যাঁ, ব্যাস আপনার ব্যাসের এটাই ঠিক আছে।
ওই হোয়াটসঅ্যাপ না এটা আমরা ডাইরেক্ট আবার ডাইরেক্ট টাকা বাড়ান তাই।
হ্যাঁ হ্যাঁ, সরি, আসলে ধারণা করাটাই স্বাভাবিক। আমার বয়স 37 শেষ, 38-এ পা দিয়েছি। আসলে বয়স অনুপাতে আমার চুলটা বেশি পেকে গেছে, তো এই জন্য ধারণাটা অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, আপনি কোথা থেকে বলছেন একটু বলবেন। আপনি কি বাংলাদেশ থেকে বলছেন?
আমিও সিলেট থেকে বলছি। ও আচ্ছা, সিলেট কোথায়? আর এই জায়গাটা অবশ্যই চিনতে পারছেন, এটা হলো জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে। চিনতে পেরেছেন? এটা হলো শহীদ মিনার, কলা ও মানবিকা অনুষদ। এখানে যে বাংলা বিভাগ, দর্শন বিভাগের যে এটা সামনে।
হ্যালো।
আম্বারখানা, ও আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো আপনি বয়স কত একটু জানাবেন। হ্যাঁ, আমার পরিবার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনার পরিবারে সবাই কেমন আছে জানাবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রিফাত আহমেদ ছোট ভাই, 16 বছর, আমার ইউটিউব চ্যানেলে ওয়াচিং আছে এবং কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে ভাই, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তোমার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমি এই মুহূর্তে আমার লাইভ থেকে চলে যাব। আল্লাহ হাফেজ।